আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Sajib, welcome to new vlog. আজকে আপনার ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আপনারা আপনারা অনেক কিছু শিখতে পারবেন। আজকে আপনাদের অনেক প্রশ্নের উত্তর দিব। তো আপনারা অনেকেই কিন্তু আমাকে প্রশ্ন করেন যে সজীব ভাই, আপনার যে মুরগিগুলো এত বড় বড় সাইজের, তো এটা আসলে আসল রহস্য কি? তো আজকে যদি আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা যে আসলে মুরগিগুলো দেখতে পারতেছেন, আমার এই মুরগিগুলো কিন্তু সব হচ্ছে দেশি মুরগি। তো এখানে কিন্তু কোনো মিক্স ব্রিড নাই। তো এটা আপনি যদি দেখেন তাহলে হয়তো বা বুঝতে পারবেন। তো অনেকের প্রধান প্রশ্ন হচ্ছে যে ভাই আপনার মুরগির সাইজগুলো এত বড় বড় কিভাবে? তো আপনাদের সর্বপ্রথম বুঝতে হবে দেশি মুরগির কিন্তু সাইজ আপনার হচ্ছে ছোট হয় বড় হয়, মানে দেখা যায় অনেকেই কিন্তু দেখা যায় যে ছোট যে বাচ্চা মুরগি আছে সেটা আসলে না বুঝি কিনে ফেলেন। তো দেশি মুরগির কিন্তু দেখা যায় বড় জাতেরও আছে এবং ছোট জাতেরও আছে, কিন্তু কিছু কিছু জাত আছে যে এর মানে জাতটাই হচ্ছে বড়। তো আপনি যে মুরগিগুলো দেখতে পারতেছেন ওদের জাতগুলো হচ্ছে অনেক বড়। তো আপনারা যারা আসলে রিসেন্টলি আমার কাছ থেকে বাচ্চা নিয়েছেন তারা কিন্তু সবাই কিন্তু এই রেজাল্টটা কিন্তু পেয়েছেন। তো আপনারা যারা আসলে দেশি মুরগি পালন করতে চান তাহলে সবাই প্রথম যে কাজটা করবেন যে বড় জাতের মুরগি খুঁজে বের করার চেষ্টা করবেন। এতে হবে কি আপনি ডিমের যে সাইজটা এটা কিন্তু বড় পাবেন। কারণ হচ্ছে আপনি যদি ছোট জাতের মুরগি ক্রয় করেন তাহলে হচ্ছে কিন্তু আপনি দেখা যায় যে ডিমের যে সাইজটা আনুমানিকভাবে কিন্তু ছোটই আসবে। সো আপনারা সর্বপ্রথম হচ্ছে বড় জাতের মুরগি কেনার চেষ্টা করবেন। দ্বিতীয়ত হচ্ছে ওদেরকে খাবারের যে টাইমটা এটা কিন্তু মেনটেন করতে হবে। তো আজকের ভিডিওটা আসলে মেইন একটা কারণ আছে, কারণটা হচ্ছে যে সো আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি তাহলে হয়তো আপনারা একটু বুঝতে পারবেন। তো আপনারা যদি এই বাচ্চাটার দিকে একটু খেয়াল করেন, দেখেন আমার যে বাচ্চাটা আছে, আমি যদি একটু বের করে ফেলি, দেখেন আমার এই বাচ্চাটার বয়স হচ্ছে আড়াই মাস। এখন আপনারা আসলে একটু আমাকে মানে যদি কমেন্ট করে জানান যে আসলে এই বাচ্চাটার বয়স আড়াই মাস হয় কিভাবে। দেখেন তো এই বাচ্চাটার বয়স আড়াই মাস, এটা কি আসলে কোনোভাবে কি মেনে নেওয়া যায় কিনা? আসলে কখনোই কিন্তু কেউ মানবে না। এর কিন্তু একটা রিজন আছে। রিজনটা হচ্ছে আপনি যদি এই বাচ্চাটার মুখের দিকে যদি একটু খেয়াল করেন দেখবেন যে ওর প্রথম যে ঠোঁটটা আছে এই ঠোঁটটা কিন্তু নাই, মানে ঠোঁটটা কিন্তু নষ্ট হয়ে গেছে। কিভাবে নষ্ট হয়েছে এটা নিয়ে আমি আসলে এক্সপ্লেন করতেছি। তো ওদের যদি আপনি প্রথমত হচ্ছে ওদের যদি পরি মানে পরিমাণ মতো খাবার দিতে না পারেন আপনি, মানে ও যদি পরিমাণ মতো খাবার না খাইতে পারে তাহলে হচ্ছে ওদের কিন্তু গ্রোথ আসবে না। আপনি যদি ওদেরকে ধানও খাওয়ান তাহলে হচ্ছে ধানটাও কিন্তু ওদেরকে পরিমাণ মতো দিতে হবে, মানে ওদের যতটুকু খাবার দরকার ওই পরিমাণ কিন্তু খাবার দিতে হবে। যদি ও সেইভাবে খাবার না খাইতে পারে তাহলে হচ্ছে ওর কিন্তু পরিপূর্ণ গ্রোথ আসবে না। তো এখন আমি যদি এক্সপ্লেন করি আসলে ওর ঠোঁটটা কিভাবে নষ্ট হয়েছে, আপনারা জানেন লাস্ট তিন মাস আগে যে আপনার গুটি রোগটা আসলে মহামারী আকার ধারণ করছিল সব খামারে, তো আমার এখানেও কিন্তু সবগুলো মুরগিকে কিন্তু অ্যাটাক করছিল। তো মাশাআল্লাহ কিন্তু আমার সবগুলো মুরগি রিকভার করছে।
কিন্তু জাস্ট এই যে মুরগিটা আছে, এই মুরগিটার ঠোঁট হচ্ছে আপনার পচে গিয়েছে, মানে একদম পচে যাওয়ার কারণে আমি হচ্ছে ওদেরকে মানে ওই ঠোঁটটাকে কেটে ফেলি। যদি না কেটে ফেলতাম তাহলে হচ্ছে ও আরও আস্তে আস্তে আপনার হচ্ছে দেখা যায় মুখটাকে ধরে ফেলতো। তো যখন আমি কেটে ফেলছি তখন হচ্ছে মানে অসুস্থ হয়ে গেছে। তো যেহেতু ওর প্রথম ঠোঁটটা নাই, তো প্রথম ঠোঁটটা না থাকার কারণে হচ্ছে ও ঠিকভাবে কিন্তু খাবার খাইতে পারে না। তো যেহেতু ও খাবার খাইতে পারে না, যার জন্য হচ্ছে ওর কিন্তু গ্রোথ ঠিকভাবে আসে নাই। আর সর্বপ্রথম যে কাজটা হচ্ছে, আপনার আপনি যত সম্ভব চেষ্টা করবেন যে আপনার মুরগি যেন কোনো ধরনের রোগবালাই না হয়। মুরগির যখন রোগবালাই হয় তখন ও কিন্তু হচ্ছে খাবার পানি ছেড়ে দেয়, মানে একদমই খাবার খায় না বলতে পারেন, ওকে জোর করে খাওয়াইতে হয়। তো যখন ও খাবার খাবে না তখন হচ্ছে কিন্তু ওর গ্রোথ আসবে না। মুরগির সাধারণত হচ্ছে আপনার পনেরো থেকে এক মাসের মধ্যে এক রকমের গ্রোথ আসে এবং এক মাসের পর থেকে সাড়ে তিন মাসের মধ্যে এক রকমের কিন্তু গ্রোথ আসে। তো দেখা যায় মুরগির চার মাসের মধ্যে যে মেইন গ্রোথ এটা কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো আপনার মুরগি যখন চার মাসের মধ্যে হয়ে যাবে তখন কিন্তু ওর মানে মেইন যে গ্রোথ মানে বড় হওয়ার যেটা আপনার সময় এটা কিন্তু শেষ হয়ে যায়। আস্তে আস্তে যেই মানে আপনার সাড়ে পাঁচ মাস ছয় মাসের মধ্যে যে গ্রোথটা থাকবে এটা হচ্ছে একদম সামান্য বলতে পারেন, মানে বেশি একটা কিন্তু গ্রোথ আসে না। তো সেক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, মুরগিকে সম্পূর্ণরূপে আপনার চেষ্টা করতে হবে যাতে কোনো ধরনের রোগবালাইতে অ্যাটাক না করে এবং হচ্ছে ওকে যদি কোনো রোগে ধরে এবং দ্রুত এটা সমাধান বের করতে হবে। আর আমার এখানে যতগুলো মুরগি দেখতে পারতেছেন আপনারা কিন্তু প্রিভিয়াস ভিডিও দেখেছেন, গুটি রোগ যেগুলোরই হয়েছে একটা মুরগি কিন্তু আমার মারা যায় না। ইভেন এই যে মুরগিটা দেখতে পারতেছেন ওর যে সমস্যা হয়েছে এই সমস্যা আপনারা অনেকেই রিকভার করতে পারতেন না, অনেকের মুরগি কিন্তু মারা যেত। তো গুটি রোগের নিয়ে কিন্তু আপনার হচ্ছে একটা বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে, আপনি চাইলে একটু দেখে নিতে পারেন। আর এই ভিডিওটা দেওয়ার একটা মেন রিজন হচ্ছে খাবার নিয়ে। আপনারা যদি মুরগিকে দ্রুত মানে বড় করতে চান তাহলে হচ্ছে ওদেরকে প্রচুর পরিমাণে খাবার দিতে হবে। তো খাবারটা দিলে হবে কি, ও যখন খাবারটা খাবে তখন হচ্ছে ওর আপনার পরিপূর্ণ গ্রোথ আসবে। যখন ও খাবার পাবে না তখন কিন্তু ওর গ্রোথটা কিন্তু আর আসবে না। আমার এই মুরগিটার যদি দেখেন একটু মাশাআল্লাহ কিন্তু ওর মানে কালার সবকিছু কিন্তু অনেক ভালো, কিন্তু ওর সমস্যাটা হচ্ছে ওর যে ঠোঁটটা মানে প্রধান যে ঠোঁটটা মেইন যে ঠোঁট বলি আমরা, বড় যে হয় যে ঠোঁটটা, ওই ঠোঁটটা কিন্তু হচ্ছে আপনার পচে গেছে, মানে এখনও কিন্তু হয় নাই, আর ওটা হওয়ার সম্ভাবনাও নাই আমার মনে হয়। সো যার জন্য হচ্ছে ও ঠিকভাবে খাবার খাইতে পারে না, মানে চার পাঁচটা যদি ঠোকর দেয় তাহলে হচ্ছে দেখা যায় দুইটা বা একটায় আর ঠোকরে কিন্তু খাবার ওঠে। তো যখন হচ্ছে খাবার ওঠে মানে পাঁচটা ঠোকর দেওয়ার পরে একটা খাবার ওঠে, তখন হচ্ছে কিন্তু ওর মানে পরিপূর্ণ খাবারটাও কিন্তু খেতে পারে না এবং একটা সময় দেখা যায় যে ও খাবার খাওয়া ছেড়ে দেয়। তো অল্প অল্প খাবার খাইতে পারে, যার জন্য হচ্ছে ওর কিন্তু গ্রোথ ও নিয়ে আসতে পারে না। এইটাই হচ্ছে মেন রিজন। তো আপনারা অনেকেই বলেন যে ভাই মুরগির আসলে গ্রোথ আসে না, কেন আসে না? তো আপনি যদি একটা জিনিস চিন্তা করেন, ওর যতটুকু খাবার প্রয়োজন ওই পরিমাণ যদি আপনি খাবার না দেন তাহলে ওর গ্রোথ কিভাবে আসবে? একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আপনি যেইভাবে ওদেরকে সময় দিবেন, যেইভাবে আপনি ইনভেস্ট করবেন, ওইভাবেই কিন্তু আপনি আউটপুট পাবেন। তো আপনি চেষ্টা করবেন সবসময় হচ্ছে ওদেরকে পরিপূর্ণ খাবার দেওয়ার জন্য। অনেকেই আমাকে বলেন কি যে ভাই আপনি দুপুরে কিন্তু খাবার দেন না, তাদেরকে কেন কষ্টে রাখেন?
আপনি যদি আমার ভিডিওগুলো আসলে প্রিভিয়াস ভিডিওগুলো যদি দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন ওদের আমি সকালে এত পরিমাণে খাবার দেই যে ওদের দুপুরে কিন্তু খাবারের আপনার চাহিদাটা খুবই কম থাকে। তো আপনারা এইমাত্র হয়তো বা দেখছেন এখন হচ্ছে কিন্তু একদম দুপুর বলতে পারেন। তো আমি যখন হচ্ছে হাতে খাবার নিয়েছিলাম তো দেখতে পাচ্ছেন যে কয়েকটা মুরগি কিন্তু আসছে আর কিছু মুরগি কিন্তু আসে নাই, কারণ হচ্ছে ওদের এখনও কর্ভটা ভরা, ঠিক আছে। তো আপনারা অনেকেই মনে করেন কি যে খাবার আমি আসলে সকালে অল্প একটু খাবার দিয়ে চলে যাই, ইভেন আমার যে খাবারের বাটিগুলো থাকে এই বাটিগুলোতেও কিন্তু খাবার থাকে, যার জন্য ওরা আস্তে আস্তে কিন্তু খাবার নেয়। আর যেহেতু আমি ওদেরকে কোনো ফিড খাওয়াই না, ওরা আস্তে আস্তে কিন্তু খাবারটা খাবে। আমি যদি আপনার হচ্ছে ধরেন যদি যে অনেকেই যে কাজটা করে কি আপনার দেশি মুরগি বিক্রি করার জন্য আপনার গ্রোয়ার খাবারটা দেয়, ব্রয়লার গ্রোয়ার। সো আপনারা মানে খামার থেকে যদি মানে দেশি মুরগি ক্রয় করেন একটু বুঝে শুনে কিনবেন, কারণ হচ্ছে অনেকেই কেজিটা বাড়ানোর জন্য মানে ওদের ওজনটা বাড়ানোর জন্য আপনারা হচ্ছে ব্রয়লার গ্রোয়ারটা দেয় এবং দ্রুত ওয়েট চলে আসে মুরগির, এবং ওরা লাভবান হওয়ার জন্য এই কাজটা করে। আর যেহেতু আমার এটা হচ্ছে আমি শখের বশে করতেছি, মানে আপনারা সবাই জানেন যে আমার এই খামারটা কিন্তু শখ থেকে করা। আস্তে আস্তে কিন্তু দশটা মুরগি থেকে শুরু করছিলাম, সেখান থেকে পাঁচটা ছিল, সেখান থেকে আস্তে আস্তে কিন্তু মাশাআল্লাহ কিন্তু এখন বড় হয়ে গেছে। তো আমি চেষ্টা করতেছি আস্তে আস্তে অনেক বড় করা। তো অবশ্যই হচ্ছে ওদেরকে যেই খাবারটা দেওয়া দরকার সেই খাবারটাই দিবেন। তবে এ নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া আছে, শুরু থেকে শেষ পর্যন্ত কি খাবার দিবেন ইউটিউব চ্যানেলে গেলেই দেখতে পারবেন। তো আপনি যদি দেশি মুরগির গ্রোথটা যদি সঠিকভাবে নিয়ে আসতে চান তাহলে হচ্ছে আপনার সর্বপ্রথম হচ্ছে আপনার ওদেরকে খাবার দিতে হবে পর্যাপ্ত পরিমাণে। তাহলে আপনি কিন্তু আমার যে মুরগিগুলোর সাইজগুলো দেখতে পারতেছেন অনেক বড় বড়, মানে গোলগাল দেখতে পারতেছেন, তো আপনার মুরগিগুলো কিন্তু এভাবে হবে। তো এই হচ্ছে আজকের তথ্যবহুল একটা ভিডিও বলতে পারেন। এটা আসলে অনেক খামারেই জানেন না। তো আপনারা চেষ্টা করবেন মুরগির যেন রোগবালাই না হয়, এবং যদি রোগবালাই হয়ও তাহলে দ্রুত সেরে ফেলার জন্য মানে ওকে সুস্থ করে তোলা যায় যেভাবে সেই চেষ্টাটাই করবেন। তো এতে হবে কি আপনার মুরগিগুলো সুস্থ থাকবে এবং হচ্ছে খাবার দাবার ভালোভাবে খাবে এবং গ্রোথটা চলে আসবে খুব দ্রুত। তো এই হচ্ছে আজকের ভিডিও। ভিডিও কেমন হলো অবশ্যই কমেন্টে আপনার মূল্যবান মন্তব্যটি শেয়ার করেন, এবং আমাকে খুশি করতে চাইলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। আর ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব my YouTube channel. দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। Good bye.